গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ হলো শনিবার, আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ। ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর প্লিজ প্লিজ কমেন্টস করে জানিও আমাকে আমার ভিডিওটা কী কোথা থেকে দেখছো। তোমরা কমেন্টস করে জানালে আমারও খুব ভালো লাগবে, আর ভালো লাগে তোমাদের কমেন্টস দেখলে। তো চলো দেখো, আমি এখন হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। এখন হচ্ছে স্নান করবো। তো স্নান করার আগে অল্প কিছু জামা কাপড় ছিল, বেশি জামা কাপড় ছিল না, তো সেগুলোই কেচে নিলাম। কারণ কেচে তারপরে একবারে স্নান করতে ঢুকি। কেননা বলো তো, তোমাদের দাদা ঘুমাচ্ছে, ওই জন্য ভাবলাম জামা কাপড়গুলো কেচে নিই, নাহলে তো জামা কাপড় ওই কাচে, তোমরা জানো যে জামা কাপড় বেশিরভাগ ওই কাচে আমাকে কাচতে দেয় না। আমি যদি কাচাকুচি করি তাহলে চিল্লামিল্লি শুরু হয়ে যায়। তো এখন ঘুমাচ্ছে বলে আমি ওই জন্য ভাবলাম চুপচাপ করে জামা কাপড়গুলো কেচে নিই, যেহেতু এমনিতেও শরীরটা ভালো নেই দুদিন ধরে ওর, তো সেই জন্য ভাবলাম জামা কাপড়গুলো কেচে নিই। আর জানি না আজকে অফিস যাবে কি না যাবে, তাও জানি না, শুয়ে আছে, আমি আর ডাকিনি। তো চলো দেখো, আমি জামা কাপড় কেচে চান টান করে চলে আসলাম। আর রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছিলো, দেখো ছাদটা কিন্তু হালকা হালকা ভিজা আছে। রাত্রে বৃষ্টি হয়েছিলো, বেশ ভালোই একটা বৃষ্টি হয়েছিলো রাত্রে। এখন যদিও বৃষ্টিটা নেই না, এখন দেখতে রোদ্দুরও উঠে গেছে, হালকা হালকা রোদ্দুরও উঠে গেছে। তো চলো আমি জামা কাপড়গুলো ফটাফট করে মেলে দিই। আর গাছপালাগুলো দেখতে কি সুন্দর লাগছে না, বৃষ্টির পরে কিন্তু গাছপালাগুলো দেখতে বেশ সুন্দর লাগে, কেন ধুলোবালি সব ধুয়ে যায়, পাতা টাতাগুলো এত সুন্দর সবুজ হয়ে যায় না একদম, দেখো হালকা একটা সবুজ হয়ে যায় ধুলোবালি ধুয়ে। আর এখন যেহেতু গাছের পাতাগুলো নতুন পাতা, মানে সব গাছের পাতা ঝরে আবার নতুন করে সব পাতা গজিয়েছে গাছে, তো দেখতে বেশ ভালো লাগে। ধুলো টুলো ময়লা টয়লাগুলো ধুয়ে গিয়ে এখন সবুজটা এত সুন্দর লাগছে না সবুজ। আর সকালবেলা ঘুম থেকে উঠে সবুজ গাছপালা দেখতে ভীষণ ভালোবাসে, এই পরিবেশটা আমার খুব ভালো লাগে আর কি। সকালবেলা উঠে একটু বেশ গাছপালা দেখবো, এ করবো, আমার মনটা খুশি হয়ে যায়। এই জন্য আমি সকালবেলা এসে ছাদে যখন উঠি, স্নান করার আগে আমি একবার করে ছাদে আসি মুরগির খাবার টাবার দিতে। তখন কিন্তু ঘুরে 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 আমি একটু গাছপালাগুলো আমার দেখি, যা আমি ছাদে গাছপালাগুলো লাগিয়েছি সেগুলো এদিক ওদিক একটু ঘুরে দেখি, আমার মনটা তাতেই একটু শান্তি হয়ে যায়, খুশি হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের হাতে লাগানো গাছপালাগুলো দেখলে আমার মনটা খুশি হয়ে যায়, নিজেরও ভালো লাগে। একটু সবুজ গাছপালা দেখতে নিজেরও ভালো লাগে, আর নিজের এগুলো করতেও ভালো লাগে। তো এই জন্য আমি সকালবেলা উঠেই রোজই কিন্তু আমি একটু করে ছাদে আসি। তোমাদের দাদা কোনো কোনো দিন মুরগির খাবার দিয়ে দেয়, তাহলেও আমি কিন্তু তাও ছাদে আসি, কেন বলতো এই গাছগুলোর জন্যে ভীষণ ভালো লাগে আমার। আমি কিন্তু সবুজ গাছপালা ভীষণ ভালোবাসি। এখন যদিও সেইভাবে করা হয় না, আগে কিন্তু প্রচুর গাছপালা লাগাতাম ছাদে। এখন এই পিঠে ব্যথার জন্য এই করার জন্য সেইভাবে করা হয় না। জল টল দেওয়া, সার টার দেওয়া, খুব মানে এগুলো একটা গাছের পিছনে একটা খাটনি করতে হয়, একটা সময় দিতে হয়। তো এখন যেহেতু হয়ে ওঠে না, তো ওই জন্য আর করা হয় না।
তো এই যে দেখো, এদিকে পাটগুলো বেশ বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে। এদিকে পাটগুলো তুলে খেয়ে নিতে হবে, কেন কিছুদিন পরে বর্ষা নামবে, জল জমে যাবে, আর খাওয়া যাবে না। এদিকে ডাঁটাগুলোও হয়েছে সুন্দর। এই যে দেখো, এগুলো হচ্ছে ডাঁটার শাক, ডাঁটার শাকগুলোও হয়েছে সুন্দর। তো আমি এখন বাগানে আসলাম কিছু একটু কুমড়োর ডাঁটা কাটবো বলে, অনেকদিন থেকে কুমড়োর ডাঁটা কাটা হয় না, তো ভাবলাম একটু কুমড়োর ডাঁটা কেটে নিয়ে যাই। তো এর জন্যই আসলাম আমি হচ্ছে এখন বাগানে। গিমার শাকগুলোও হয়েছে সুন্দর, ভাবছি গিমার শাকগুলোও তুলবো। চলো আগে হচ্ছে কুমড়োর ডাঁটা কেটে নিই একটু।
তো চান টান করে নিচে নেমে দেখলাম মা চা বসিয়েছে। আর মা যতক্ষণ চা করছে তো আমি ভাবলাম আমি একটু কুমড়োর ডাঁটা কেটে নিয়ে আসি, যদিও বৃষ্টি হয়েছে, এই কদিন বৃষ্টির জন্যই আমি কাটছিলাম না। তো আজকেও ভোরের দিকে বৃষ্টি হয়েছিলো, তো দেখছি যেগুলো মানে মাটির সঙ্গে লেগে নেই, একটু মাথাগুলো উঠে উঠে আছে, সেই কুমড়োর ডাঁটাগুলো কেটে নেবো। কেন বলো তো, এরপরে বর্ষা নামলে কুমড়ো ডাঁটাগুলো আর খাওয়া যাবে না, আর নষ্ট হয়ে যাবে, সব জল জমে যাবে, জল জমে গেলে সব কুমড়ো ডাঁটাগুলো নষ্ট হয়ে যাবে। আর অনেক দিন থেকে কুমড়ো ডাঁটা খাচ্ছি না, তো আমারও খুব কুমড়ো ডাঁটা খেতে ইচ্ছা করছিলো। আর কুমড়ো ডাঁটাগুলো সেই টেস্ট কিন্তু কোনো সার ছাড়া, তো বিনা সারের কুমড়ো ডাঁটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই বৃষ্টি টিষ্টির জন্যই আর এই বাগানের মধ্যে জঙ্গলের মধ্যে না আমার ঢুকতে ইচ্ছা করে না, কাটতেও ইচ্ছা করে না। তো আজকে ভাবলাম না একটু কেটে নিই, যেগুলো একটু ওপর দিকে ওপর দিকে হয়ে আছে ডোগাগুলো সেগুলো কেটে নিই। আর এই দেখো ওগুলো করতে করতে একটা করলাও পেলাম, এখানে একটা করলা গাছ হয়েছে, তো একটা করলা পেয়ে গেলাম, একটা করলা তুলে নিলাম। তো চলো আর দুটো চারটে ডাঁটা কেটে নিই। তো ওখানে খুঁজতে খুঁজতে আমি কিন্তু দুটো করলা পেয়ে গেছি ডাঁটা কাটতে কাটতে। এখন হচ্ছে কুমড়ো ডাঁটাগুলো একটু ভালো করে ধুয়ে নেবো, হালকা বালি টালি লেগে আছে। যদিও আমি যেগুলো বললাম না, যেগুলো মাটির সঙ্গে লেগে আছে, কাদামাটি লেগে আছে, সেগুলো কিন্তু কাটিনি, যেগুলো একটু মাটির থেকে ওপরে ওপরে ছিল সেগুলো কেটে নিয়ে এসেছি। আর এখনও প্রচুর কুমড়োর ডাঁটা আছে কিন্তু বাগানে, কিন্তু এই যে জল কাদার জন্য মানে বৃষ্টির জন্য আর যাওয়া হচ্ছে না। একদিন কড়া রোদ্দুর উঠলে কেটে লোককে দিয়ে দিতে হবে, মানে বাগানটা যখন শুকনো থাকবে। তো আমি এখন এটা ভালো করে ধুয়ে একটু জল ঝরাতে দিয়ে দিই, যা ধুলো মাটি ছিল সেগুলো বেরিয়ে যাবে, মাটি কাদা যা ছিল ধুয়ে এখন ভালো করে একটু জল ঝরাতে দিই। ততক্ষণে আমি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে হচ্ছে কুমড়ো ডাঁটাটা কাটবো। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্নাবান্না হবে, তো চলো কুমড়ো ডাঁটাটা কেটে নিয়ে আসলাম, আর সঙ্গে ডাল তো হবে, তাছাড়া আর কি রান্নাবান্না করি দেখি। চলো আগে চাটা খেয়ে নিই, চাটা খেতে খেতে চিন্তা করে নিই যে আর কি রান্নাবান্না করবো, তারপরেই হচ্ছে একবারে রান্নাবান্না বসাবো। আর আমি কিন্তু রান্নাবান্না করতে ভীষণই ভালোবাসি, তো আমি খুব ভালোবেসে রান্নাবান্না করি আর সংসারের কাজগুলো করি। কেন বলতো, সংসারটা আমার কাছে একটা মন্দিরের মতন, তো সংসারের কাজগুলো আমি কিন্তু খুব ভালোবেসে করি, যত্ন সহকারে সংসারের কাজগুলো করে থাকি। তো এই যে আর রান্না করতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি, আমি যেরকম খেতে ভালোবাসি সেরকম খাওয়াতে ভালোবাসি। আর রান্না করাটা আমার হচ্ছে আগাগোড়াই একটা পছন্দের জিনিস রান্না করাটা। ছোটোর থেকেই আমি কিন্তু রান্না করতে ভালোবাসি, আর আমি কিন্তু অনেক ছোটোর থেকেই রান্না বান্না করি। তো রান্না করাটা আমি কিন্তু রান্নাতে আমার কোনো আলসি নেই যে রান্না করতে ইচ্ছা করছে না বা কিছু এরকম কিছু হয় না, রান্না করার দিকে আমি ঠিক আছি।
আর ছোটোর থেকে আমার রান্নার প্রতি একটা আগ্রহ ছিল, কেউ কিছু রান্না করলে আমি দাঁড়িয়ে দেখতাম যে কীভাবে করছে, কী মশলাপাতি দিচ্ছে, কীরকম করে করছে। তো ছোটো থেকে আমার একটা আগ্রহ ছিল। আর আমার মা আমাদেরকে কিন্তু হাতে ধরে কোনো কিছু শেখায়নি, ওই দেখে দেখে আমরা কিন্তু শিখেছি যে হয়তো মা রান্না করছে বা কেউ রান্না করছে সেটা দেখে দেখে। তারপরে অনেক রান্না ধরো এখন তো মোবাইল হয়ে গেছে, তো মোবাইল থেকে দেখে দেখে অনেক রান্না শিখে গেছি।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর 12:45, আর আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেল। আজকে যেহেতু শনিবার, তো তার জন্য হচ্ছে আজকে নিরামিষ রান্না করেছি। আর আজকে কী কী রান্না করেছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। প্রথমে দেখাই, এখানে দেখো সয়াবিন আলু পটল দিয়ে ঝোল করেছি, যেটা হচ্ছে এখনই কমপ্লিট হলো। আর তার সঙ্গে আছে এখানে এই যে কুমড়োর ডাঁটা, যেটা সকালে কেটেছিলাম, কুমড়োর ডাঁটা চচ্চড়ি করেছি। এখানে করলা আলু সেদ্ধ আছে, সঙ্গে এখানে হচ্ছে কুমড়ো ভাজা করেছি, যেটা মিষ্টি কুমড়ো ভাজা, খেতে খুবই ভালো লাগে। আর এটা সুজি কচুর ঝোল। আর এখানে আছে টকের ডাল। এই যে শনিবার যেহেতু ওই জন্য টকের ডাল করলাম। আর শনিবার তো জানোই নিরামিষ রান্না হয়। তো এই যে রান্না বান্না কমপ্লিট হলো, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আগে হচ্ছে তরকারি টরকারিগুলো ঢেলে নিই, বাসন কোসনগুলো বাইরে বার করে নিই, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর বাবুর হচ্ছে সোনা আজকে সকাল থেকে অনেক চাপ পড়ে গেছে, আমার ছেলেটা সকাল থেকে প্রচুর চাপ হয়ে গেছে। প্রচুর চাপ হয়ে গেছে বলতে কী বলো তো, সকালবেলায় হচ্ছে উঠে, আজকে আমিও উঠেছি একটু দেরি করে ঘুমিয়ে পড়েছিলাম। কালকে রাত্রে এত গরম লাগছিল না, ঘুমাতে পারছিলাম না। তারপরে হচ্ছে 4টার দিকে বৃষ্টিটা নামলো, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আমি উঠেছি 7টার দিকে, বাবুকেও তখনই ডেকেছি, ও উঠেছে। উঠে মুখ টুক ধুয়ে আঁকা করতে বসলো, আঁকা করলো, আঁকা করে উঠেই ভাত টাত খেয়ে আবার আসলো টিউশনি মাস্টার। এখন হচ্ছে টিউশনি মাস্টার পড়িয়ে গেল জাস্ট। এখন হচ্ছে চান করবে, চান করে আবার ভাত টাত খাবে, খেয়ে দিয়ে আবার হচ্ছে যাবে টিউশনি পড়তে। 2:30টার থেকে আবার টিউশনি পড়া আছে, আবার 2:30টার থেকে যাবে। তো আজকে ছেলেটা প্রচুর চাপ হয়ে গেছে, আস্তে আস্তে 5টা বেজে যাবে। তো আজকে প্রচুর চাপ হয়ে গেছে, আজকের ওর জন্য এক্সারসাইজও করালাম না, মানে এক্সারসাইজ করালাম না কি, এক্সারসাইজ করার টাইম নেই, আর এক্সারসাইজ করাবো না। আর ওই জন্য তোমাদের দাদা করলাম যে আজকে বিকেলে আর ওকে পড়ার কথা বলো না, কেন সকাল থেকে প্রচুর চাপ হয়ে গেছে, একটা বাচ্চাকে এত চাপ দিলে হয় না। তো সেজন্য বললাম যে আর ওকে বিকালে পড়তে টড়তে বলো না, বিকালে পড়ে আস্তে আস্তে 5টা। আর আজকের ওয়েদারটা সকালে একটু রোদ্দুর উঠেছিল, এখন কিন্তু মেঘলা মেঘলা, আর বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো এখন ওয়েদারটা বেশ সুন্দর, মানে গরমও আছে, সঙ্গে একটু হাওয়াও দিচ্ছে, আর ওয়েদারটা মেঘলা মেঘলা করা আছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। আর কালকে রাত্রে এতটা গরম ছিল না, মানে বললাম না জীবন বেরিয়ে যাচ্ছিলো, ঘুমাতে পারছিলাম না, এতটা গরম ছিল। এখন বেশ একটা এখানে দাঁড়িয়েছি না, সুন্দর একটা ফ্রেশ ফ্রেশ সুন্দর হাওয়া দিচ্ছে। এখন ছাদে গেলে এত সুন্দর একটা হাওয়া পাওয়া যাবে না। তো খাওয়া দাওয়া করে ছাদে তো যেতেই হবে মুরগির কাছে। আর মুরগির খাবারও শেষ হয়ে গেছে, মুরগির খাবার আনতে বলেছি, দেখি কখন যায় মুরগির খাবার আনতে, মুরগির খাবারও আনতে হবে, মুরগি বাচ্চা খাবার শেষ হয়ে গেছে, দেখা যাক। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা কি বলো তো? এই যে দেখো, ভালো করে দেখো, এটা কি বলো তো? লাইটটা জ্বালাতে শুনো, দেখো এটা কি বলো, কত বড় জিনিসটা দেখছো? দেখো কত বড় জিনিসটা, এইটা হচ্ছে মুরগির ডিম। আমাদের মুরগিটা এই যে ডিম পাড়ছে দেখছো, পরশু দিন একটা দিয়েছে, সেটা এটার থেকে একটু বড় ছিল। সবাই বলছে মুরগি এতটুকু ডিম দেয় নাকি, এ করে নাকি, আমি ওই জন্য ফেলে দিলাম। আমি আবার ভাবলাম কিসে না কিসের ডিম হবে, আজকে আবার গিয়ে দেখছি এই যে দেখো ডিম দিয়েছে কতটুকু, মানে এটা কি শালিক পাখির ডিম যতটুকু হয়, মানে একটা পাখি বা ঘুঘুর ডিম যতটুকু হয়, ঘুঘুর ডিম তাও মনে হয় এর থেকে বড় হয়। কতটুকু দেখো একদম একটুখানি, ঘুঘুর ডিমটাও মনে হয় এর থেকে বড়। এতটুকু ডিম দিয়েছে, কোন মুরগিটা দিচ্ছে বুঝতে পারছি না। এইটুকু ডিম করে কোনোদিন দেখেছো এতটুকু ডিম?
নারায়ণের মা এরকম বড় বড় সাইজের।
এখন হচ্ছে সন্ধ্যাবেলায়, আজকে আবার শুনু চা করেছে, আর তাড়াতাড়ি চা করেছে আজকে। এখনও যদিও বাইরে অতটা অন্ধকার হয়নি, এখন ওই 6টা মতন বাজে, 6টার সময় কিন্তু এখন অন্ধকার হয় না, বেশ আলো থাকে। তো যাই হোক, মানে শুনু লাল চা করেছিলো, আমি একটু লালু গুঁড়ো দিয়ে লাল চা খেলাম। তারপর বাবুকে করে দিলাম একটু ম্যাগি। আর এই যে পাশে সামনে বাড়ি থেকে দিয়ে গেছে কাঁঠাল, এবছরের এই দেখো প্রথম কাঁঠাল। আর ওদের কাছে প্রত্যেক বছর প্রথম কাঁঠাল পাকে যখন দিয়ে যায়, মানে সবার আগেই মনে হয় ওদের বাড়িতেই কাঁঠাল পাকে। তো কাঁঠাল দিয়ে গেছে। আর আমি কিন্তু কাঁঠাল পছন্দ করি, খুব পছন্দ করি এমন না, কিন্তু হ্যাঁ কাঁঠাল আমি খাই। আমাদের বাড়িতে যেরকম পাকা কাঁঠাল কেউই খায় না, কিন্তু আমি একটু পাকা কাঁঠাল খাই। আমার ছেলের যদি ইচ্ছা হয় তাহলে হয়তো একটা দুটো খায়। তো এখানে বসে বসে আমি 5-6টা কিন্তু কাঁঠালের কোয়া খেয়ে নিলাম। আর আমাদের বাড়িতে কাঁঠালের বড়া করে দিলে সবাই খাবে, কিন্তু এমনি পাকা কাঁঠাল কেউ খায় না, কিন্তু আমি খেয়ে নিই একসঙ্গে 8টা 10টা রোয়া আমি খেয়ে ফেলি। তো চলো আমি এখানে দেখো বসে বসে 5-6টা কিন্তু খেয়ে নিলাম। আরও কটা ছিল আমার শাশুড়ি বললো খেয়ে নাও না, না সন্ধ্যাবেলা এখন অত কাঁঠাল খাওয়া যাবে না, তার মধ্যে এমনিই গরম। কাঁঠাল খেলে সবাই বলে কাঁঠাল খেলে গরম লাগে গরম লাগে। আমি এই জিনিসটা বুঝতে পারি না যে কাঁঠাল খেলে সত্যিই গরম লাগে কি না। আমার তো মনে হয় এমনিতেই যেরকম গরম লাগে কাঁঠাল খেলেও সেরকম গরম লাগে, কিন্তু সবাই বলে যে কাঁঠাল খেলে বেশি গরম লাগে, কিন্তু আমি বুঝতে পারি না যে হ্যাঁ সত্যি কাঁঠাল খেলে যে বেশি গরম লাগে কি না। তো তোমরা কমেন্টস করে জানিয়ে দিও কাঁঠাল খেলে সত্যি বেশি গরম লাগে কি না। তো চলো আমি এখানে কাঁঠাল খেতে খেতেই আজকে ভিডিওটা শেষ করি। একদিক ওইদিকে সিরিয়াল দেখছি আর এদিকে কাঁঠাল খাচ্ছি। নিয়ে এসেছিলাম যে হয়তো আমার শাশুড়ি খাবে, কিন্তু আমার শাশুড়ি খেয়ে না। কাঁঠালটা বেশ মিষ্টিও ছিল আর স্বাদও ছিল। তো কাঁঠাল খেতে খেতেই আজকে ভিডিওটা শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।